কয়েকদিন পরে এশিয়া কাপ ২০২৫ শুরু হতে যাচ্ছে। তো আপনাকে যদি বলা হয় যে বাংলাদেশের বেস্ট ইলেভেনে কে কে থাকবে, আপনি কাকে কাকে সিলেক্ট করবেন? তো ওপেনিং নিয়ে আসলে মনে হয় খুব বেশি দ্বিধা হবে না, কারণ ওপেনিংয়ে আমাদের দুজন ইয়াংস্টার আপনার ওপেনার খুব অসাধারণ পারফরমেন্স করতেছে। নাম্বার 1 তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। আশা করি যারাই দল সাজাবেন এই দুইজন ওপেনারই থাকবেন। সো এটা নিয়ে কোনো ডাউট আশা করি হবে না। বাংলাদেশে এই মুহূর্তে বেস্ট দুইজন ওপেনার এই দুইজনই থাকবেন। নাম্বার তিনে ক্যাপ্টেন লিটন কুমার দাস, উনিই থাকবেন, কারণ দলীয় ক্যাপ্টেন এবং উনি যেহেতু ওপেনিংয়ে দুইজন আছেই আমাদের, সো তাকে 3 নম্বরে চলে আসতে হবে। নাম্বার 4-এ আসলে এখন একজনই খেলতেছেন এবং যথেষ্ট ভালোই খেলতেছেন বলতে হবে, তাওহিদ হৃদয়। এবং আমি চাই সে লং টাইম নাম্বার 4-এই খেলুক এবং তার স্পটটা চেঞ্জ করা না হোক। নাম্বার 4-এ তাওহিদ হৃদয়। নাম্বার 5 আর 6, এইখানে একটা কথা হইলো, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, তারা কি 5-6 খেলবেন নাকি 6-7 খেলবেন? আমার ব্যক্তিগত মতামত হইতেছে, যেহেতু বাংলাদেশে প্রপার কোনো অলরাউন্ডার নাই এই মুহূর্তে, সাকিব আল হাসানের মতো কোনো অলরাউন্ডার নাই, সো আমাদেরকে আসলে 5টা বোলিং নিয়েই খেলতে হবে। সো আমাদের 6টা ব্যাটসম্যান লাগবে, পিওর 6টা ব্যাটসম্যান, পিওর 5টা বলার। সো এই দিক বিবেচনায় নাম্বার 5 এবং 6 জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি। ম্যাচের সিনারিও হিসাব করে অনেক সময় হয়তো শামীম 5-এ খেলবেন, জাকের 6-এ খেলবেন, বা অনেক সময় জাকের 5 শামীম 6। এরপর দুটা স্পিনার রিশাদ তো অবভিয়াসলি থাকবেন এবং তার সাথে শেখ মেহেদী থাকবেন। শেখ মেহেদীকে আসলে কোনোভাবে ইগনোর করার কোনো সুযোগ নেই, বাংলাদেশের টি-20-তে এই মুহূর্তে অন্যতম বেস্ট বলার। সো এই দুইজন থাকবেন স্পিন লাইন আপে। তো আমাদের মোটামুটি 8টা স্পট হয়ে গেছে, এখন 3টা স্পট লাগবে এবং we need 3 pace bowler. আমি যেটা চাই বা আমি আমার মতে যেটা বেস্ট হবে ওটা হলো শরীফুল ইসলামকে মাস্ট খেলানো এবং তাকে দিয়ে ওপেন করা। সে ওপেনিং বোলিং করবে এবং তার সাথে তানজিম সাকিব থাকবেন। এই দুইটা বলার ফিক্স থাকবে এবং তার সাথে আর একজন এখন আপনার পিচের উপর ডিপেন্ড করে, অনেক সময় হয়তো পিচ যদি বোলারদের ভেরিয়েশন এরকম টাইপের কোনো পিচ হয় অবশ্যই মুস্তাফিজুর রহমান, আর যদি পেস বান্ধব পিচ হয় তাসকিন আহমেদ। কিন্তু ব্যক্তিগতভাবে মুস্তাফিজুর রহমান যেহেতু অসংখ্য টি-20 খেলেছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন লিগে খেলেন। অবশ্যই মুস্তাফিজুর রহমান থাকবেন। সো এই হলো আমার বেস্ট ইলেভেন। এছাড়া আরও চারজন নেওয়ার সুযোগ থাকবে। সো আরও চারজনের মধ্যে অবশ্যই আমি আরেকজন স্পিনার রাখবো। ওই ক্ষেত্রে নাসুম আহমেদ থাকবেন এবং পেস বলার আরেকজন থাকবেন, আমরা তাসকিন আহমেদকে নিব এবং আরও দুইজন ব্যাটসম্যান আমরা নিতে পারবো ব্যাকআপ হিসাবে। একজন ওপেনার আমরা ট্রাই করতে পারি, যে এখন ওপেনার কাকে নেবেন? ওপেনার আসলে সৌম্য সরকারকে আবার নিয়ে আসবেন? I don't think so. ওই জায়গাতে সোহান থাকবেন এবং আফিফ হোসেন ধ্রুব।